প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সূচক বাইশ দশমিক নয় এক পয়েন্ট কমে সূচকের অবস্থান পাঁচ হাজার একশো ছাব্বিশ দশমিক নয় আটে। আজকে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো বিয়াল্লিশটির দর বেড়েছে, দর কমেছে একশো নব্বইটির এবং দর অপরিবর্তিত আছে আটান্নটির। টাকার অঙ্কে লেনদেন হয়েছে চারশো একষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকা, যেটা গত দিনের থেকে প্রায় সাত কোটি টাকার মতো কম। তবে নেগেটিভ মার্কেটে সামান্য একটু গত দিনের থেকে কম লেনদেন হয়েছে, এটা একটা ভালো ব্যাপার। যদি গত দিনের থেকে আজকে একটু বেশি লেনদেন হয়ে যেত এই নেগেটিভ মার্কেটে, তাহলে সেটা মার্কেটের জন্য খারাপ হতো। যেহেতু সামান্য একটু কম লেনদেন হয়েছে, আজকে কিছু স্টকে মুনাফা তোলার একটা চাপ ছিল, যে কারণে সূচক ধরে রাখতে পারেনি এবং সূচক একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে চলছে। যখন চার্টে যাব তখন এই বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করব। এবং আজকের ভিডিওতে যে সকল স্টকে সবচেয়ে বেশি ট্রেড হয়েছে সেই স্টকগুলি থেকে পাঁচটা সাতটা স্টকের আলোচনা আজকে থাকবে। আজকে যে সেক্টরগুলি গেইনারের তালিকায় এক দুই তিনে আছে সেটা যদি আমরা দেখি, তাহলে এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এবং টার্নওভারের দিক থেকে আজকে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর এক নম্বরে। ইন্স্যুরেন্স সেক্টরে চুয়ান্ন কোটি ছয় লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং যেটা টোটাল টার্নওভারের বারো দশমিক চার এক পার্সেন্ট। তাহলে ইন্স্যুরেন্স সেক্টরে আমরা অনেকদিন যাবতই একটা ভালো টার্নওভার দেখছি। ইন্স্যুরেন্স সেক্টরে সম্ভবত বিয়াল্লিশ বা তেতাল্লিশটা স্টক আছে, চুয়ান্ন কোটি ছয় লক্ষ টাকা লেনদেন হয়েছে। ইন্স্যুরেন্স সেক্টর আমরা হয়তো আরও একটু ভালো হতে দেখব, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স সেক্টর সময় নিলেও আমরা ভালো হতে দেখব। আমি ডিএসইএক্স এর যে ব্রড ইন্ডেক্স সেখানে আসলাম। কয়েকদিন আগেও আমি আমার ভিডিও দিয়ে মোটা দাগে বলেছিলাম নিচে পাঁচ হাজার ত্রিশ এবং উপরে পাঁচ হাজার একশো সত্তর, এই জায়গাটা মার্কেট একটা সাইডওয়েতে থাকতে পারে। আজকে সূচক কিন্তু পাঁচ হাজার একশো উনআশি হাই ক্রিয়েট করেছিল এবং মুভিং এভারেজের ভ্যালু টাচ করেছিল, সেখানে স্টেবল হতে পারেনি, সেখানে হিট করে সূচক নিচে চলে এসেছে এবং বাইশ পয়েন্টের বেশি সূচক কমেছে, প্রায় তেইশ পয়েন্টের মতো। টার্নওভার যেহেতু গত দিনের থেকে একটু কম, গতদিন টার্নওভার হয়েছিল চারশো আটষট্টি কোটি ষাট লক্ষ টাকা আর আজকে চারশো একষট্টি কোটি ষাট লক্ষ টাকা। টার্নওভার যেহেতু একটু কম পেয়েছে, সূচক কমেছে, সূচক কমের দিনে টার্নওভার কম পেয়েছে, এটা ভালো ব্যাপার। তবে এইখান থেকে এই ক্যান্ডেলের যে ইম্প্যাক্ট আগামী দিনে সামান্য একটু কমতে পারে, তবে কমলেও এখানে ভয়ের কিছু থাকবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আমি ইন্ডেক্স নিয়ে এর আগে বহুবার বলেছি যে যতদিন পাঁচ হাজার ত্রিশের নিচে না নামছে ততদিন নতুন করে ভয়ের কোনো কারণ নাই এবং পাঁচ হাজার একশো সত্তরের উপরে যতদিন না যাচ্ছে ততদিন খুব বেশি আশাও মার্কেটে নাই। তাহলে এখান থেকে যদি কমে যায়, নতুন করে পাঁচ হাজার ত্রিশের নিচে যদি না নেমে যায় তাহলে ভয় নাই। এবং এই জায়গাটুকুর মধ্যে যদি সাইডওয়েতে মার্কেট থাকে, অর্থাৎ এই পাঁচ হাজার ত্রিশ থেকে পাঁচ হাজার একশো সত্তর মানে দেড়শো পয়েন্টের মধ্যে বা একশো চল্লিশ পয়েন্টের মধ্যে। সেক্ষেত্রেও মার্কেট যদি ব্যবসা দেয় তাহলে ভালোই তো, খারাপ কিছু না। তাহলে দেখি যে টপ ট্রেড হয়েছে যে স্টকগুলিতে, সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে। আমি টপ ট্রেডের তালিকায় আসলাম। টপ ট্রেডের তালিকায় এক থেকে দশের মধ্যে যেগুলো আছে সেগুলোর নাম যদি আমি বলি, Khan Brothers P P woven bag, Pragati insurance, Sonali paper, Beach hatchery, C V O petrochemical, Rupali life, K and Q, I S N limited, Pragati life, Magura plex, Monno fabrics, Robi. এগুলা মোটামুটি এক থেকে দশ বারোর মধ্যে আছে। তাহলে প্রাইসগত দিক থেকে কি রকম আছে সেটা যদি আমরা দেখি, তাহলে Khan Brothers P P woven bag industries limited, এর আগে খান ব্রাদার্স যেখানে প্রাইস নেমেছিল, অর্থাৎ যদি লো ধরি তাহলে চুরানব্বই টাকা দশ পয়সা, খান ব্রাদার্স চুরানব্বই টাকা দশ পয়সার নিচে যতদিন না নামছে ততদিন নতুন করে ভয় সৃষ্টি হচ্ছে না। এরপরে প্রগতি ইন্স্যুরেন্স, প্রগতি ইন্স্যুরেন্স আজকে বেড়েছে এবং বাই সিগন্যাল দিয়েছে, একটা আনইউজুয়াল ভলিউম কিন্তু এখানে হয়েছে। যদি এই ভলিউমটা আগামী দিনে ধরে রাখতে পারে তাহলে এই প্রগতি ইন্স্যুরেন্স এর আগে যেখানে গিয়েছিল অর্থাৎ ছিয়াশি সাতাশি টাকা, সেই দিকটায় যাওয়ার সম্ভাবনা আছে যদি ভলিউম পায়। আর ভলিউম যদি না পায় তাহলে একটা জিনিস খেয়াল করেন, এভাবে করে আবারও ডাউন ট্রেন্ডে নিচের দিকে আসবে। এরপরে সোনালী পেপার, সোনালী পেপার এটার যে ডাউন ট্রেন্ড এটা ভেঙে উপরে গিয়েছিল, আজকে আবার একটা নেগেটিভ প্যাটার্ন ক্রিয়েট করেছে। আগামী দিনে যদি রিভার্স না করে তাহলে আরো নিচের দিকে আসবে। সেক্ষেত্রে যদি গত দিনের যে লো ছিল অর্থাৎ একশো দুইশো বাউন্ন টাকা, এই দুইশো বাউন্ন টাকার নিচে যদি আগামী দুই একদিনের মধ্যে নেমে না যায় তাহলে নতুন করে ভয় সৃষ্টি হবে না। এবং মোটা দাগে যদি দুইশো চল্লিশ টাকার নিচে না যায় সোনালী পেপার, তবুও ভয়ের কোনো কারণ নাই। আজকে বিশ হাজারই বেশ ভালো মাত্রায় বেড়েছে, নাইন দশমিক জিরো নাইন পার্সেন্ট হল্টের কাছাকাছি, তবে খুব বেশি টার্নওভার হয়নি। এটা খুব ভালো ব্যাপার। টার্নওভার কমের দিনেও ভালো মাত্রায় প্রাইস বেড়েছে। আগামীকাল যদি এই প্রাইসের ট্রেন্ড অব্যাহত রাখতে হয় তাহলে কমপক্ষে আজকে যে ভলিউমটা পেয়েছে সেই ভলিউমটা পেতে হবে এবং উপরের দিকে যতই যাবে এটা রেজিস্ট্যান্স ফেস করবে। একটা জিনিস যদি আপনারা দেখেন, এইখান থেকে এইভাবে করে এই স্টকটার কিন্তু একটা ডাউন ট্রেন্ড ছিল, তাহলে তিপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা এর উপরে যদি না যেতে পারে বিশ হাজারই, তাহলে আবারও এখান থেকে আরও একটু কারেকশানে আসতে পারে। এরপরে সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যাল বেশ অনেক উপরে গিয়েছিল দুশো তেরো চোদ্দ, সেখান থেকে দুশো সত্তর বাহাত্তর এদিক থেকে পজিটিভ হয়ে আজকে আবার নেগেটিভ সাইন দিয়েছে, ভলিউমটা বেড়েছে। এখন আগামীকাল যদি সিভিও পেট্রোকেমিক্যাল একশো পঁচাত্তর টাকা দশ পয়সার নিচে ক্লোজিং না দেয় তাহলে সমস্যা নাই। এরপরে রূপালী লাইফ পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও বেশ ভালো ইঙ্গিত দিয়েও আজকে নেগেটিভ, এরকম হলে সচরাচর বাড়ে, কিন্তু এটা নেগেটিভ হয়েছে।
তবে এই স্টকটাও যদি একশো সাতানব্বই টাকার নিচে নেমে না যায় তাহলে এটাতেও ভয়ের কোনো কারণ নাই। KAY&QUE এই স্টকটা আজকে বেশ ভালো মাত্রায় বুলিশ, তবে খুব বেশি টার্নওভার পায়নি। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন তবে এরকম একটা মারুবুজু ক্যান্ডেলের পরে এরকম গ্যাপ দিয়ে প্রাইস ওপেন হয়ে যদি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলে পরবর্তী দিনে প্রাইস কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে KAY&QUE এর প্রাইস আগামী কাল পরশু কমে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা। এরপরে আইএসএন লিমিটেড, এই স্টকটা এখানে আজকে একটা নেগেটিভ সাইন দিয়েছে, ভলিউমটাও এরকম পায় নাই, তাহলে এটাও আবার এখান থেকে নিচের দিকে আসবে। PRAGATILIFE, PRAGATILIFE আজকে যদিও পজিটিভ কিন্তু ক্যান্ডেলটা বেয়ারিশ একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে, স্পিনিং টপ। এরকম ক্যান্ডেলের যে ইম্প্যাক্ট সেটা হচ্ছে ফিফটি ফিফটি চান্স বাড়ার বা কমার, এই ক্যান্ডেলের ইম্প্যাক্ট আমি বলছি। এবং এটাও যদি আপনারা দেখেন তাহলে এইভাবে কিন্তু একটা ডাউন ট্রেন্ডেই আছে। যতদিন এই ডাউন ট্রেন্ড ব্রেক করে উপরে না যেতে পারবে PRAGATILIFE ততদিন ভালো হওয়ার সম্ভাবনা নাই। এরপরে মাগুরা প্লেক্স সূচকের সাথে সাথে স্থিতিশীল হয়েছিল, হয়ে আজকে সূচক কমেছে কিন্তু মাগুরা প্লেক্স তার বুলিশনেস ধরে রেখেছে এবং বাই সিগন্যাল দিয়েছে। বাই সিগন্যাল দিলে পরবর্তী দিনে যদি একটু নেগেটিভও থাকে তবুও ভয় খুব একটা নাই, এখান থেকে আরো একটু উপরে যাবে, সেক্ষেত্রে একশো আট নয় দশ এই দিকটা পর্যন্ত যেতে পারে। এরপরে মন্নো ফেব্রিক্স, আজকে এই স্টকটা ফান্ডামেন্টালি যে খুব ভালো সেরকম না, তবে আজকে বেশ ভালো মাত্রায় বেড়েছে, বড় একটা টার্নওভার পেয়েছে। এই টার্নওভারটাই নেগেটিভ সাইন, যদি আগামী দিনে এই টার্নওভার ধরে রাখতে না পারে তাহলে এটার প্রাইস কিন্তু কমে যাবে। আর একটা জিনিস যদি আপনারা দেখেন, এইভাবে এটা ডাউন ট্রেন্ডে ছিল এবং ডাউন ট্রেন্ড ব্রেক করে উপরে গেছে, এবং নতুন করে এই স্টকটা যদি পনেরো টাকা নব্বই পয়সার নিচে নেমে না যায় তাহলে ভয়ের কোনো কারণ নাই। এরপরে রবি, রবি আজকে এখানে একটা নেগেটিভ সাইন দিয়েছে, এই নেগেটিভ সাইনের কারণে রবি আগামীকাল নেগেটিভ থাকার সম্ভাবনা বেশি। এরপরে RAHIMAFOOD, যদিও RAHIMAFOOD এখানে পজিটিভ হওয়ার একটা খুব ভালো সাইন দিয়েছিল কিন্তু আজকে নেগেটিভ হয়েছে, তবে এখানে ভয় থাকবে না যদি নতুন করে RAHIMAFOOD একশো সাতাশ টাকার নিচে নেমে না যায়। এরপরে SQUARPHARMA ভালো ডিভিডেন্ড দিয়েছে, এই সাইনটা কিন্তু নেগেটিভ, তাহলে এখান থেকে SQUARPHARMA একটু সামান্য নেমে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে MIDLAND ব্যাংক, MIDLAND ব্যাংক আজকে আসলে খুবই খারাপ করেছে, অনেক বড় ভলিউম হয়েছে এবং সেই সাথে প্রাইসটা ধরে রাখতে পারেনি, সেল সিগন্যাল দিয়েছে, তাহলে MIDLAND ব্যাংক এখান থেকে আরো একটু কমে যাবে, সেক্ষেত্রে উনিশ টাকা ষাট পয়সার নিচে যদি না যায় তাহলে ভয়ের কোনো কারণ নাই। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।